সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মালচিং পদ্ধতিতে মরিচ চাষের সুবিধাগুলো কী এবং অসুবিধাগুলো কী, এই বিষয়গুলো নিয়ে আজকের এই প্রতিবেদনে পূর্বের অভিজ্ঞতা থেকে পাওয়া তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। তাই দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে মরিচ গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স কিন্তু 28 থেকে 30 দিন। আর এই অল্প সময়ের মধ্যে গাছগুলোর এত চমৎকার একটা গ্রোথিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি দর্শক, যে ক্ষেতটিতে আপনারা এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটি কিন্তু জুন মাসে মরিচ রোপণ করে অলরেডি একটা শিট বা একটা চালান এখান থেকে মরিচ বিক্রয় করে ওই চালান গাছ উঠায় ফেলে দিয়ে ওই একই বেডে আবার রিফাইন করে সেখানে এই গাছগুলো লাগানো হয়েছে। দর্শক, Sataz Agro সবসময় নিগুড় পরীক্ষা নিরীক্ষা এবং পরিচর্যা করে তথ্যগুলো সংগ্রহ করে থাকে। কারণ বর্তমান সময়ে যদি চাষাবাদের উপরে বাস্তব দীর্ঘ অভিজ্ঞতা না থাকে, তাহলে সঠিকভাবে চাষাবাদ করা খুবই কঠিন ব্যাপার। তাই দর্শক, আমরা ট্রায়াল দিয়ে যাচ্ছিলাম, হয়তো আগামীতে আমরা বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে মরিচ চাষ করতে সক্ষম হব ইনশাল্লাহ। তো যেটা বলছিলাম দর্শক, সেখানে আমরা এই গাছগুলোর এত সুন্দর গ্রোথিং পেয়েছি। তো এখানে মালচিংয়ের কি ভূমিকা এবং মালচিং দিয়ে কি সুবিধা আছে দেখুন দর্শক। মালচিংয়ের সুবিধা হচ্ছে, আপনারা সবাই জানেন যে এখানে ঘাস জন্মাবে না, নিড়ানি দিতে খরচ কম লাগবে, কথাটি সত্য। আরেকটি সুবিধা হচ্ছে এখানে আর্দ্রতা ধরে রাখবে, তাড়াতাড়ি জমির আর্দ্রতা শুকাবে না। আর এরকম পরিস্থিতি পেলে গাছের গ্রোথিং ভালো থাকবে। এটা হচ্ছে মালচিংয়ের সুবিধা।
দর্শক, মালচিং ছাড়া আমি বেশ কয়েকটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে সুবিধা আমরা পাচ্ছি দুটা সুবিধা, আর অসুবিধা হচ্ছে অনেকগুলো। যেমন হচ্ছে দর্শক, আমাদেরকে বুঝতে হবে সিজনাল মরিচ যখন বৃষ্টিপাত হয় না ওই সময় আমরা বাজার কিন্তু কম থাকে, তাই আমাদের খরচটা খুব কমাতে হবে এবং সাশ্রয়ী মূল্যে মরিচ চাষ করতে হবে। তো সেই ক্ষেত্রে মালচিং দিতে গেলে এই যে লেআউট, যে প্ল্যানিংটা করতে হয়, অর্থাৎ সুতা ধরে যেভাবে বেড করতে হয়, এতে লেবার প্রচুর লাগে, মালচিংয়ের একটা খরচ লাগে। এরপরে আমরা এককালীন সার যদি দিয়ে থাকি তাহলে পরবর্তীতে সবচেয়ে বড় সমস্যা সার দেওয়া, যেখানে মাঝখানে সার পৌঁছানো সম্ভব হয় না। আর উপরে সার দিলেও, সাইড দিয়ে সার দিলেও কোনোভাবে গাছকে সমভাবে সার দেওয়া যায় না। তাহলে কি করতে হবে, রিং পদ্ধতিতে সার দেওয়া যদি যায় তাহলে ভালো হবে, যেটা অত্যন্ত জটিল একটি প্রসেস। তাই দর্শক, এখানে এই যে সমস্যাগুলো মালচিংয়ের কারণে, এই সমস্যাগুলো সমাধান মালচিং ছাড়া যদি করা যায়, সিঙ্গেল বেড করা যায়, তাহলে খুবই ভালো হয়। আর হচ্ছে হিট টেম্পারেচার, দেখুন এখন হচ্ছে রগঘাট মাসে 15 তারিখ পার হয়ে যাচ্ছে, মানে ডিসেম্বর পড়তেছে, তারপরও এত পরিমাণ হিট সূর্যের। তাহলে দর্শক, আমরা অফ সিজনে যে মরিচগুলো করব, মানে ঠিক চৈত্র মাস পড়বে, এই গাছগুলো যখন ভরপুর ফলন দেবে তখন যে কি পরিমাণ হিট আসবে সেটা চিন্তাই করতে পারতেছি এখন থেকেই। সেখানে মালচিংয়ের কারণে অনেক গাছ নষ্ট হয়ে যায় হিট টেম্পারেচারের কারণে। তো যার জন্য দর্শক, এই মালচিং যদি বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করেন সেই ক্ষেত্রে ভালো উপকার হবে, আর সিজনাল যদি করেন তাহলে মালচিং ছাড়া আমার মনে হয় ভালো হবে। দুটি জিনিসই আমি প্রতিবেদন করে আপনাদেরকে দেখাচ্ছি, আর এই জন্যই এই প্রতিবেদনটি নিয়ে আসলাম। একজন আমাকে প্রশ্ন করলেন, ভাই আপনি কি মালচিং দিয়ে মরিচ চাষ করেননি? হ্যাঁ ভাই, করেছি। এই যে দেখুন এই অবস্থা, কিন্তু একটা সময়ে গিয়ে আমি এখান থেকে কাঙ্ক্ষিত ফলন নিতে পারবো না। কারণ হচ্ছে আমি এখানে সারটা ভালো মতো মিডিলে পৌঁছাতে পারবো না, তার জন্য গাছ একটা সময় অল্পতেই বয়স্ক হয়ে যাবে এবং ফলন মানে হারিয়ে যাবে, কারণ বৃষ্টিপাত না হলে গাছের গ্রোথ কম থাকে। তাই দর্শক, মালচিংয়ের ব্যবহারের সঠিক সময়টা আমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে, যদি আপনি জুন মাসে মরিচ চাষ করেন সেই ক্ষেত্রে মালচিং দিলে অতি উত্তম হবে, কারণ সেই সময় প্রচুর বৃষ্টিপাত হয়, তাই মালচিংয়ের ভিতরে মাটিটা খুব মানে ঝুরঝুরে থাকবে, চেপে যাবে না, শক্ত হবে না। আরেকটি হচ্ছে আগাছা নিয়ন্ত্রণ করা যাবে, তাই মালচিং সেই সময়ের জন্য ভালো কাজ করবে। আর সিজনাল টাইমে আপনি যদি মালচিং নাও দেন সেই ক্ষেত্রেও আপনি সুন্দর মরিচ চাষ করতে পারবেন। আর এ সময় রোদ্রের তাপমাত্রা বেশি থাকবে, বৃষ্টিপাত থাকবে না, তাই মালচিং ছাড়া চাষাবাদ সহজেই করা যাবে।
তাই দর্শক, এখন জ্ঞানকে শার্প রেখে সবসময় চোখ কান খোলা রেখে নিজের ভালো হবে এটা বুঝে চাষাবাদ করা উত্তম, যাতে আপনি সাশ্রয়ী হতে পারেন, খরচ কম করে অধিক অর্থ উপার্জন করতে পারেন। আর প্রযুক্তির ব্যবহার সঠিক সময়ে সঠিক জায়গায় করলে ভালো ফল পাওয়া যাবে। দর্শক, তাই মালচিংয়ের সুবিধা এবং অসুবিধা দুটাই আপনার বুঝতে হবে এবং চাষাবাদ সেইভাবেই করতে হবে। অযথা বিভিন্ন চটকধারী ভিডিও দেখে যদি আপনি চাষাবাদ করেন, সেখানে লসের সম্ভাবনা বেশি থাকবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন যে কোনো মতামতের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।